BDBANGLA24 ইউটিউব চ্যানেলে। আজকে আমরা আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো আমরা যারা সোনালী ই-ওয়ালেট অ্যাপস ইউজ করি তারা অনেকেই জানি না যে সোনালী ই-ওয়ালেট অ্যাপসটি ফেসবুক বা টুইটারের মতো নয় যে আপনি যদি কোনো কারণে সমস্যা হয় তাহলে আপনার ব্যক্তিগত কোনো ক্ষতি না। এটা হচ্ছে একটা আপনি না জানেন বা ঝুঁকি কি কি সেই বিষয়গুলো যদি না জানেন তাহলে কিন্তু আপনার একটা আর্থিক ঝুঁকি তৈরি হবে। সেটা কারণে আপনার যদি কোনো কারণে মোবাইলটা হারিয়ে যায় তাহলে কিন্তু আপনার টাকাও সেটা হারিয়ে যেতে পারে। তো আজকে আমরা আপনাদের দেখাবো কিভাবে আপনার এই ই ওয়ালেটটি ঝুঁকিমুক্তভাবে আপনি কাস্টমার, অর্থাৎ কাস্টমার যারা থাকেন, গ্রাহক দায়ী থাকেন, কার সামান্য কিছু তথ্যগত অনুপস্থিতি সেই জানা না জানার কারণে আপনার সোনালী ওয়ালেটটির ব্যবহারে আপনি ঝুঁকি নিয়ে চলাফেরা করছেন। এমন হতে পারে অলরেডি অনেকে এটার ভুক্তভোগী হয়ে রয়েছে এখানে। সেটা হচ্ছে, তো আমরা দেখব কি কি ঝুঁকি আছে। প্রথম ঝুঁকিটাই হচ্ছে পাসওয়ার্ড ফেসবুক টুইটারের মতো অটো সেভ রাখা। হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। পাসওয়ার্ড আপনি সহজে সেভ করতে পারেন। অনেকে মনে করে সেভ করে রাখলে কোনো সুবিধা হবে, বারবার পাসওয়ার্ড চাপতে হবে না, কিন্তু না, এটা খুবই ঝুঁকিপূর্ণ বিষয়। আপনি সোনালী ওয়ালেটের পাসওয়ার্ড কখনোই আপনি সেভ রাখবেন না। প্রথমে রেজিস্টার আপনি নট নাওতে ক্লিক করবেন। আর নেক্সট টাইম যখন আপনি আবার লগ ইন করতে যাবেন তখন একটা অপশন আসতে পারে, সেটা হচ্ছে কোনো সেভ অপশন থাকবে না। যদি কোনো কারণে সেভ করে থাকেন তাহলে সেটার পরামর্শ আমরা একটা দিব এক সময়। দ্বিতীয়টি হচ্ছে আপনার না বুঝে পাসওয়ার্ড বা পিন দেওয়া। মনে রাখবেন সোনালী ই ওয়ালেট খুব সিম্পল একটা বিষয় নয় যদি আপনি ইউজ না জানেন। আর যদি জানেন তাহলে খুবই বিকাশ বা রকেট ইউজ করার মতো, ইভেন তার চেয়ে সহজ। আপনার যেটা হচ্ছে এখানে যেটা করবেন, আপনি আপনার পাসওয়ার্ডটি গিয়ে আপনার ঠিক আছে পিন আপনি দিয়ে ফেলছেন, কিন্তু ওটিপিটা কেন দিচ্ছেন সেটা আপনি জানেন না। এই কাজটা করা যাবে না। আপনি ওটিপিটা কেন দিচ্ছেন অবশ্যই আপনি খেয়াল করে দিবেন। কোনো কারণে যদি আপনি কোনো একটা লেনদেন পারছেন না, এটা মানে লেনদেনটা প্রপারলি কিভাবে করে সেটা জানার জন্য সফটওয়্যার কিন্তু ধরে নিবে সেটা আপনি সজ্ঞানে দিয়েছেন। আর সজ্ঞানে যদি দিয়ে থাকেন তাহলে কিন্তু নিয়ে নিবে আপনার টাকাটা, অর্থাৎ আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা চলে যাবে। যদি ঠিক থাকে কিন্তু আপনি অন্য কোনো ডিজিট দিয়ে থাকেন তাহলে ঠিক টাকা চলে যাবে। এই ক্ষেত্রে বাড়তি সতর্কতা থাকতে হবে আপনার। কখনোই কিভাবে আপনি ঝুঁকিমুক্ত হবেন সেটা দেখবো। খুব সিম্পল কথা, যেগুলো আমি বললাম তখন না বুঝে কোনো পিন, পাসওয়ার্ড বা ওটিপি দেবেন না। তারপর হচ্ছে পাসওয়ার্ড কোনোভাবে সেভ রাখা যাবে না। দেন ওয়ালেটে লেনদেনের সময় আগে হিসাবের নাম, হিসাব নম্বর কনফার্ম করে নিন। হ্যাঁ, ওটিপি দেওয়ার আগে আপনার তথ্যগুলি সামনে চলে আসে, সেই বিষয়গুলি খেয়াল করে দিবেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। আশা করি এই ঝুঁকি যদি, এই বিষয়গুলি যদি আপনি সতর্ক থাকেন, তাহলে আপনার সোনালী ওয়ালেট আপনি নির্বিঘ্নে সোনালী ওয়ালেট ইউজ করতে পারবেন। আশা করি এই ভিডিওটি দেখে আপনার ভালো লেগেছে। আপনার হচ্ছে আশা করি অনুরোধ রইল।
আজকে কথা বলবো সোনালী ব্যাংকের বেশ কিছু রিস্ক নিয়ে বা ঝুঁকি নিয়ে, যে বিষয়গুলো আপনার এটা নিয়ে একটা ভিডিও অলরেডি তৈরি করা হয়েছে, সেটা অনেকেই দেখেছেন। আজকে নতুন একটি আপডেট সহ আরেকটা বিষয়ে কথা বলার চেষ্টা করব, যে বিষয়গুলো বা ঝুঁকিগুলো আপনি অ্যাপসটি ইউজ করেন বা আপনার কার্ডটি ইউজ করেন বা আপনার সোনালী ওয়ালেট অ্যাপসটি ইউজ করেন, তাহলে কিন্তু আপনার অবশ্যই আপনার আর্থিক বড় ধরনের ঝুঁকি তৈরি হবে, আপনি সর্বশান্ত হতে পারেন। আর যদি আপনি মনে করেন যে না, আপনার এই ঝুঁকিগুলো জানা দরকার, তাহলে আপনি এই ঝুঁকি থেকে এড়িয়ে আপনার অ্যাপসটি ইউজ করবেন, যেটা 100% নিরাপদ। মনে রাখবেন এই ঝুঁকিগুলো কিন্তু আপনি নিজেই সহজেই অ্যাভয়েড করতে পারেন। আসুন আমরা বলার চেষ্টা করি কি কি ঝুঁকি রয়েছে। আপনি অ্যাপস ইউজ করতে গেলে এই ঝুঁকিগুলো আপনি অ্যাভয়েড করবেন, সেটা নিয়ে আজকে কথা বলবো। আসুন দেখি কি কি রয়েছে সেই ঝুঁকিগুলো হিসেবে। প্রথমে যেটা করবেন না সেটা হচ্ছে সোনালী ওয়ালেট অ্যাপসের পাসওয়ার্ড আপনি সেভ করবেন না। আমি আমার কাস্টমারদের অনেক সময় ই ওয়ালেট অ্যাপসটা ইউজ করার জন্য বা হেল্প করার জন্য অনেক সময় ফোনটা হাতে নেই, তখন অনেক সময় দেখি যে কাস্টমার পাসওয়ার্ডটা সেভ করেছে, যেভাবে আপনার অন্য অন্য পাসওয়ার্ড সেভ থাকে, যেমন হচ্ছে আপনার জিমেলের পাসওয়ার্ড সেভ থাকে, আপনার ফেসবুকের পাসওয়ার্ড সেভ থাকে, সেটার মতো আপনার অ্যাপসের, এবং দেখা যায় আপনি ওই অ্যাপসটা আমি ইউজ করতে পারছি কাস্টমার কোনো পারমিশন ছাড়াই। অর্থাৎ এখানে কি বুঝতে পারলেন, আপনি ফোনটা যদি হারিয়ে যায় এবং সেই যে ফোনটা পাবে চুরি যদি করে থাকে কেউ, সে যদি বুঝতে পারে, তাহলে কিন্তু আপনাকে ছাড়াই সে সহজেই আপনার এই অ্যাপসটি ইউজ করবেন এবং অ্যাপসটি ইউজ করে কোনো পাসওয়ার্ড ছাড়াই আপনার অ্যাকাউন্টে ঢুকে সে টাকাগুলো ট্রান্সফার করে ফেলবে, অথবা এবং আপনার যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি কিন্তু তিনি উদ্ধার করতে পারবে। তো হচ্ছে পাসওয়ার্ডটা কখনো সেভ করা যাবে না। যদি সেভ হয়ে যায় যাবেন, দেখবেন ম্যানেজ পাসওয়ার্ড নামে একটা শব্দ চলে আসে, সেই ম্যানেজ পাসওয়ার্ডে গিয়ে আপনি সরাসরি গুগলে ঢুকে যাবেন, সেখানে এই সেভ পাসওয়ার্ডটা আপনি ডিলিট করে ফেলবেন। এটা অতি গুরুত্বপূর্ণ একটা কাজ, আপনাকে অবশ্যই এই পাসওয়ার্ডটা আনসেভ করতে হবে, তা না হলে কিন্তু ঝুঁকি তৈরি হয়ে থাকে। নাম্বার 2 হচ্ছে অনেক সময় বিভিন্ন প্রতারক শ্রেণী আপনাকে ফোন দেয় পিন শেয়ার করার জন্য, আপনার এমন তথ্য দেয় যে তথ্যগুলো আপনার কাছে বিশ্বাসযোগ্য মনে হয়। এক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার পিনটা শেয়ার করা যাবে না, পাসওয়ার্ড অলওয়েজ আপনার নিজের কাছে থাকবে, কোথাও লেখাও যাবে না। পাসওয়ার্ড যদি আপনার মনে না থাকে, যদি কোথাও লেখার প্রয়োজন হয় আপনি লিখে রাখুন, কিন্তু এমনভাবে লিখে রাখবেন যাতে কেউ দেখে অ্যাটেন্ডেন্স দেখে মনে না করতে পারে সেটা পাসওয়ার্ড। যেমন আমি একটা বুদ্ধি দিয়ে দিই, আমি এর আগেও বলেছি একটা ভিডিওতে, আপনার 4 সংখ্যা যদি পাসওয়ার্ড হয়, যদি কোথাও লিখে রাখার দরকার হয় আপনি 4 সংখ্যার পাসওয়ার্ডে প্রয়োজন আপনি 10 সংখ্যা লিখে রাখুন।
এমনভাবে 10 সংখ্যা লিখবেন। আপনি জানেন যে কত সংখ্যা পাসওয়ার্ড কোন দিকে আছে। যেমন আপনার হচ্ছে 10টা সংখ্যা যদি থাকে তাহলে মাঝখানে 4টা আপনার হতে পারে পাসওয়ার্ড, আবার হতে পারে শেষের 4টা আপনার পাসওয়ার্ড, হতে পারে মাঝখান 4টা আপনার পাসওয়ার্ড। এভাবে ঠিকই ভাবে আপনার পাসওয়ার্ড লিখে রাখতে পারেন। সর্বোত্তম হচ্ছে কোথাও আপনি পাসওয়ার্ড লিখে রাখবেন না, আপনি পাসওয়ার্ডটা অবশ্যই হচ্ছে আপনার অনেক সময় ওটিপি শেয়ার হয়, যেটা হয় আপনার হচ্ছে কোনো প্রতারক শ্রেণী আপনাকে যখন ফোন দিবে আপনাকে এমন বিশ্বাসযোগ্য কথা বলবে, সেটা হজ রিফান্ড হোক, সেটা হতে পারে উপবৃত্তি বা লটারি হতে পারে, সেটা হচ্ছে আপনার কোনো ট্রেনিং এর টাকা বা বিল, বা হতে পারে আপনার টিচার খাতা দেখার টাকার বিল ইত্যাদি বিভিন্ন কারণে আপনাকে বলতে পারে আপনার ওটিপিটা আপনার লাগবে। এক্ষেত্রে কিন্তু মনে রাখবেন ওটিপি কোনো প্রতিষ্ঠান ইভেন সোনালী ব্যাংক ওটিপি চায় তাহলে মনে রাখবেন সে একটা প্রতারক, 100% প্রতারক। কারণ ওটিপি যদি আপনি দিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার যে টাকার জন্য তিনি ওই সফটওয়্যার সেটিং করছে, আপনার এটিএম কার্ডের পিন কখনো কার্ডের পিছনে অনেকে লিখে রাখে। আমি দেখেছি অনেক কাস্টমার যখন হেল্প করতে যাই এটিএম বুথে গিয়ে, তখন দেখি তিনি এটিএম কার্ডের পিনটা পিছনে লিখে রেখেছেন। এটা কখনোই করা যাবে না। আপনার কার্ডের পিছনে আরেকটা বিষয় রয়েছে, কার্ডের পিছনে একটা সিভিভি নাম্বার রয়েছে। অনেক সময় সিভিভি লেখা থাকে, তারপর 3টে সংখ্যা থাকে, অথবা কোনো সিভিভি লেখা নাই কিন্তু 3টে সংখ্যার ডিজিট রয়েছে বা 4 সংখ্যার ডিজিট রয়েছে। এই সংখ্যাটা এটা বিশেষত যখন অনলাইন পেমেন্ট করতে হয় বা অনলাইন পেমেন্ট করেন কোনো বিষয়ে কার্ডের মাধ্যমে, তখন কিন্তু সিভিভি নাম্বার লাগে এবং এই সিভিভি নাম্বার যদি দেন। ধন্যবাদ। আপনাদের যদি আর কোনো পরামর্শ দরকার হয় বা কোনো জানা দরকার হয় তাহলে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, লাইক দিতে পারেন, শেয়ার দিতে পারেন, অবশ্যই সাবস্ক্রাইব। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম BDBANGLA24 ইউটিউব চ্যানেলে। আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে কথা বলবো, যারা হচ্ছে সোনালী ব্যাংকের এটিএম কার্ড ইউজ করেন কিংবা অন্যান্য ব্যাংকের এটিএম কার্ড ইউজ করেন, সেই এটিএম কার্ডে একটা সতর্কতামূলক করেন, তাদের কিন্তু অনেকেই বুঝেন না একটা বিষয়, সেটা হচ্ছে অনলাইন পেমেন্ট করতে যান কিন্তু প্রতারক শ্রেণীর খপ্পরে পড়ে আপনার বেশ কিছু তথ্য অনলাইন পেমেন্টের বিষয়ে যখন প্রতারক শ্রেণী আপনাকে ফোন দেয় তখন আপনি সেই তথ্যগুলো বিশ্বাস করে আপনি কিন্তু আপনার বেশ কিছু তথ্য শেয়ার করে ফেলেন। কিন্তু মনে রাখবেন এই তথ্যগুলো শেয়ার করা যাবে না। স্পেশালি আজকে যে কথাটা বলবো।